Hey my Sri souls, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে রিডিং নিয়ে। সো আজকে ফার্স্টে আমি অ্যাঞ্জেলের মেসেজ নেব একটা। তোমার পাশে আশেপাশে যে অ্যাঞ্জেলসরা তোমাকে রক্ষা করছে, আগে থেকে অনেক সাইন দিচ্ছে অনেক ঘটনার, বা ধরো এই ধরনের ভিডিও চোখের সামনে নিয়ে চলে আসছে, যেটা থেকে তুমি কোনো না কোনো ইঙ্গিত পাচ্ছ, মেসেজ পাচ্ছ। তো সেই অ্যাঞ্জেলসদের তরফ থেকে তারা কি বলতে চায়, তোমার গাইড অ্যাঞ্জেল যারা রয়েছে তাদের তরফ থেকে একটা মেসেজ নেব, তারপর মেন রিডিংয়ে যাব, ঠিক আছে? সো রিডিং কানেক্ট, আমার সাথে কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা জানো। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। তো চলো আমার সাবস্ক্রাইবারদের জন্য অ্যাঞ্জেলসদের তরফ থেকে কি মেসেজ ফার্স্ট আসে দেখা যাক। ওকে, সেটাই নেব। ওকে ওকে, দেখা যাক। ওকে, পর্কিউপাইন, I think এটা সজারু। Time for beginner mind, 48 number বা নাম্বার 3। আচ্ছা বলছি, আমি আগে মেসেজ নিয়ে নিই, ঠিক আছে? মেন ট্যারো থেকে দেখব। অনেকে এটা বলবো ফার্স্টে যে অনেকে অনেক কিছু না শুরু করতে চাইছো, ঠিক আছে? এটা আমি দেখতে পাচ্ছি যে কিছু কিছু ক্ষেত্রে বলবো মুভ অন করে নতুন করে শুরুয়াত, বা কোনো কিছু নতুন করে শুরু করা, কোনো মাইন্ডে কোনো নতুন আইডিয়া আসা, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। তো চলো ট্যারো থেকে একটু দেখে নিই। আচ্ছা একটা কথা বলি, এই পার্কিউপাইন স্পিরিটটা আমাকে একটা কথা মনে করিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে এটা একটা কি বলে বলো তো, যে তুমি এমন একটা জিনিসের থেকে ভয় পাচ্ছ বা এমন একটা জিনিসের থেকে নিজেকে প্রোটেকশান দিচ্ছ, গার্ড রাখছো, একটা জিনিসকে বাধা দিচ্ছ, যে জিনিসটা কিন্তু মানে তোমাকে ক্ষতি তো করবেই না, বরং উল্টে সেটা তোমার জন্য ভালো। হ্যাঁ, তো এরকম একটা জিনিসকে কিন্তু তুমি ধরো এই যে কাঁটা, সজারুর গায়ে তো কাঁটা রয়েছে না, তো এর সামনে কেউ আসতেই পারে না। তো যেমন একটা খারাপ বদ উদ্দেশ্যে মানুষ আসতে পারবে না, মানে একটা কোনো প্রাণী ওর গায়ে বসতে পারবে না, তো সেরকম কিন্তু ভালো যে ওর ভালো করবে সেও ওই কাঁটার ভয়ে কিন্তু ওর সামনে যেতে পারবে না। বোঝাতে পারছি? তো এইরকমই সেম তুমি নিজের সাথে ভাবো, তুমি এমন একটা প্রোটেকশান বা গার্ড দিয়ে রেখেছো এমন একজনের জন্য যে কিন্তু ভালো, বাট তুমি ভাবছো যে হয়তো অজান্তেই বা জানতে বা অজান্তে, ঠিক আছে, আমি বলবো তোমার কাছে এমন কোনো গার্ড আছে যেটার জন্য খারাপ তো আসতে পারছে না, বাট ওই জিনিসটা যেটা ভালো তোমার জন্য সেটাও কিন্তু একটা বাধাপ্রাপ্ত হচ্ছে। এবং এই কার্ডটা আর একটা জিনিস বলে, সেটা আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে পুরনো চোখ বুজে ফেলো এবং নতুন চোখে চাও, ঠিক আছে? লাইক পুরনো খেলনা ফেলে দিয়ে নতুন খেলনা খেলো, মানে এই রকম একটা এই মেসেজ, এটা এরকম একটা মেসেজ দেয় যে নতুন করে কিন্তু নতুন একটা দৃষ্টিভঙ্গির সাথে কিন্তু লাইফটাকে বাঁচা এবং খুব প্লেফুলি বাঁচা, একটা মানে চাইল্ড লাইক বিহেভিয়ার, একটা বাচ্চাদের মতো, ঠিক আছে? দেখতে পাচ্ছ কি সুন্দর সেজে গুজে রয়েছে, মানে একটু সাজুগুজু করে একটু সুন্দর করে, যেমন বাচ্চাদের মনের মতো, মানে খুব কিউরিসিটি নিয়ে একটা লাইফ এগোনো, যে কী হবে দেখা যাক, কী হবে দেখা যাক, কী হয় দেখি। তো এইরকম একটা যে ওরে বাবা রে, না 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 থাক, ওই পথে যাবো না বাবা, কী হবে, এই রকম না, গিয়ে দেখি না কি হয়, মানে এইরকম যেটা ফুল কার্ডের সাথে আমি তুলনা করতে পারছি খুব, ট্যারোর যে ফুল কার্ড আমাদের, যে রিস্ক নেওয়া, একটা কিউরিসিটি মনে, যে ওই পথ, যখন তোমাকে কেউ বারণ করলো ওখানে যাস না, ওখানে কিন্তু বিপদ, তুমি কি করবে যে হ্যাঁ ঠিক আছে চলো ওখানে বাধা দিয়ে দিলাম, গেটটা বন্ধ করে দিলাম, যাতে ওই পথে না আমি ভুলেও যাই। কিন্তু এই কার্ডটা তোমাকে বলছে যে যাও, গিয়ে দেখো তো কি হয়, যদি খারাপ হয় হবে, কিন্তু ভালোও তো কিছু পেতে পারো। কিন্তু তুমি যদি না যাও তাহলে খারাপটাও হলো না হলো না, কিন্তু ভালোটাও তো পাবে না, ঠিক আছে? তো এরকম একটা ইঙ্গিত কিন্তু এই কার্ডটা রিস্কের কথা বলে এবং রিস্ক নেওয়ার কথা বলে অ্যাকচুয়ালি, এবং সাহসিকতার কথা বলে, নতুন করে শুরু করার কথা বলে, এবং ওই যে বললাম একটা প্রোটেকশান যেটা তোমাকে বাধা দিচ্ছে সেটা সরিয়ে নেওয়ার কথা বলে। এবার তোমরা নিজেদের সিচুয়েশানে সেটা বুঝে নাও। ওকে, দেখবো ট্যারো থেকে। হেই গাইজ, একটা ছোট্ট বার্তা দিতে এলাম। এগুলো তো জেনারেল রিডিং হয়, এগুলো সবার সাথে সবটা ম্যাচ করে না। তো যদি চাও একেবারে তোমার শুধুমাত্র তোমারই রিডিং হবে, তাহলে আমার কাছে পার্সোনাল রিডিং করাতে পারো, পেড রিডিং, ফ্রি নয়। তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর কেউ প্লিজ ফোন করবে না, কারণ ফোন এলে আমি সেই নাম্বার ব্লক করে দিই, আননোন নাম্বার আমি ফোন ধরি না। সো আগে হোয়াটসঅ্যাপ করবে, তারপর জেনে নেবে আমার কাছ থেকে chart, reading chart. Okay, so চলো আবার রিডিংয়ে ফিরে যাই। Okay, nice nice nice, wow, same same message আসছে আমি এখানে পাচ্ছি।
Yeah, exactly. Wow, so ডিভাইনের blessings কিন্তু তোমাদের সাথে রয়েছে, ঠিক আছে? এটা ফার্স্ট অফ অল বলবো, ভীষণ ভীষণ সুন্দর একটা ব্লেসিংস কিন্তু ডিভাইন তোমাদের দিচ্ছে এবং অ্যাঞ্জেল সেটাই তোমাদের হয়তো বলে দিল এসে যে এই ব্লেসিংসটা কিন্তু তোমার কাছে আসছে, যেটা তুমি দেখেও দেখবে না বা দেখেও দেখছো না, ঠিক আছে? এখানে হুইল অফ ফরচুন মানে মেন যে কার্ড আমাদের ট্যারোর, যেটাতে ভাগ্য পরিবর্তন বা সৌভাগ্যের কথা বলা হয়, সেটা তোমার জন্য ফার্স্ট কার্ড বেরিয়েছে। তো বুঝতে পারছো, মানে চাকাটা ঘুরছে, কালো, এই যে কালোটা কোথাও সরে গিয়ে কিন্তু সাদাটা দেখো উঠছে। যেরকম আমাদের লাইফ চলতে থাকে যে কখনো খারাপ কখনো ভালো, তো এইভাবে কিন্তু ব্যাপারটা এগোচ্ছে। কিন্তু তুমি সেটা এই যে ফোর অফ কাপস দেখেও দেখছো না। এখানে টু অফ সর্ডস আমাকে বলে দিচ্ছে যে তোমাকে কিন্তু একটা ডিসিশন নিতে হবে এবং এটা চোখ বন্ধ করে নিতে হবে। এই কার্ডটা কিন্তু চোখ বন্ধ করে ডিসিশন, যে সামনে ওঠে বাবা কাঁটা যাবো না, না, চোখ বন্ধ করে ডিসিশনটা নিতে হবে যে আমার কি চাই লাইফে। এই ব্যাপারগুলো দেখো, আমি কিন্তু এইগুলো বলছি শুধুমাত্র কারোর প্রফেশন নিয়ে বলছি না, শুধুমাত্র কারোর লাভ লাইফ নিয়ে বলছি না, সবাই সবার মতো নিজের মতো করে দেখো, ঠিক আছে? এবং যার সাথে তুমি ভাবছো যে এই মেসেজগুলো তো আমার কোনোই মিলছে না, তা সে ছেড়ে দাও, সে ভাববে, জানবে যে রিডিংটা তোমার জন্য হচ্ছে না, কারণ এটা জেনারেল রিডিং, বুঝতেই পারছো। তো দেখা যাক কি ভাগ্য পরিবর্তন তোমাদের হচ্ছে, সেটা দেখবো। ওকে, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড একলা হয়ে গেছো কোনো জায়গা থেকে, হয়তো হতে পারে প্রচণ্ড একলা ফিল করো বা তোমার সাথ কেউ দেয় না, এমন একটা জঙ্গলে তুমি হারিয়ে গেছো যেখান থেকে কিভাবে বেরোবে ভাবতে পারছো না, কারণ কেউ সাথে নেই, প্রচণ্ড চারিদিক থেকে অ্যাটাক আসছে। হ্যাঁ, তো এখানে সেটা বলা হচ্ছে তোমাকে যে নিজেকে একটা ডিফেন্স করতে, কোথাও যে ডিফেন্সটা কিন্তু এখানে আমি বলবো, মানে ডিভাইন এটা বলে দিচ্ছে তোমার সেই ডিফেন্সটা কিন্তু অ্যাঞ্জেলরা করছে, কারণ হুইল অফ ফরচুন যেখানে বেরিয়ে গেছে সেখানে তোমাকে নিজে থেকে কিছু করতে লাগবে না। প্রচুর অ্যাটাক হয়েছে তোমার সাথে প্রচুর অ্যাটাক হয়েছে এবং আগামীতেও I think এটা হবে। এটা কখন হয় বলো তো, এই কার্ডটা কখন আসে? যখন আমরা উন্নতির দিকে যাচ্ছি, যখন আমরা সঠিক পথে আছি, তখন এই বাধাপ্রাপ্ত আমরা হই এই কার্ডটার দ্বারা, ঠিক আছে? এবং হুইল অফ ফরচুনের সাথে এটা আসা মানে সেটা বুঝিয়েই দিয়েছে আমাদের। তো এই কার্ডটা কোথাও একটা বলছে যে এই ভাগ্যটা, এই যে তোমাদের একটা খারাপ ভাগ্য, যেটা যে তোমরা কারোর সাথ পাও না বা তোমাদের সাথে প্রচুর অ্যাটাক হয়, হ্যাঁ, সেটা ইভিল I হোক, সেটা সরাসরি ঝগড়াঝাটি হোক বা বাধা দেওয়া হোক, যে জায়গাটা, সেই বাধাগুলো কোথাও কিন্তু এবারে কেটে যাবে। এটা বাধার কার্ড এবং বাধাগুলো আমি কাটতে দেখছি। ওকে, এরপর আমি দেখবো যে টু অফ সর্ডস, এই ডিসিশনটা তোমার ঠিক কী ধরনের।
ওকে, আচ্ছা এইটা আমি একটা জিনিস তোমাদের বলি, দাঁড়াও একটুখানি কফি খেয়ে নিই। এই ডিসিশানটা তোমাকে চুপিসারে নিতে হবে এবং এটা এমন একটা ডিসিশান যে ডিসিশানটা কিন্তু তুমি কারোর সাথে শেয়ার করবে না যে আমি এই পথে যেতে চলেছি। তুমি যদি এটা শেয়ার করে ফেলো তাহলেই কিন্তু গণ্ডগোল হবে। তো এটা নিজের মধ্যে কোথাও একটা কিন্তু নিজে দেখো আলোটা জ্বেলেছে কিন্তু কাউকে দেখার মতো নেই, লুকিয়ে লুকিয়ে জ্বেলেছে, বুঝতে পারছো তো? তোমার যেটা করতে হবে, তোমাকে যে পথে চলতে হবে সেটা কিন্তু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখো। এবং আমি যেটা দেখতে পাচ্ছি এখানে তুমি প্রচণ্ড নিজের মধ্যে আর কি খাটছো বা নিজের মধ্যে একটা অনুশোচনা বলো, ইন্ট্রোস্পেকশন বলো, যাই বলো না কেন, নিজের মধ্যে অনেক সওয়াল জবাব করছো, অনেক কিছু আলোচনা করছো যাতে এই ডিসিশনটা তুমি সঠিক পথে নিতে পারো। ওকে, তো চলো, গলাটা প্রচণ্ড ব্যথা হয়েছে ঠান্ডা লেগে, তো একটু গরম গরম কফি না খেলে ভালো লাগে না আর কি, সরি তার জন্য। তো চলো ফোর অফ কাপসে কী জন্য এসছে দেখবো, কি অফার আসছে যেটা তুমি চোখে দেখতে পাচ্ছ না বা দেখেও দেখছো না, পাত্তা দিচ্ছ না বেসিক্যালি। তো চলো দেখা যাক। ও মাই গড, এখানে তো ভালোবাসার অফার মনে হচ্ছে আমার। আচ্ছা, বেশিরভাগ আমি বলবো ভালোবাসার অফার, এটা কেউ খুবই ভালোবেসে একটা কিন্তু অফার দিচ্ছে, কিন্তু সেটা দেখেও দেখছো না, কারণ তোমরা হয়তো অন্য কোনো দিক কারোর কথা ভাবছো বা অন্য কোনো দিকে আছো, যেটা কিন্তু একদম উচিত নয়। কারণ এই রিলেশনশিপটা কিন্তু তোমাকে অনেক কিছু দেবে। Wheel of fortune, ten of cups, পুরো হ্যাপি ফ্যামিলি আমি এখানে দেখতে পাচ্ছি। তো নতুন যাদের একটা রিলেশনশিপ আসছে বা একটা নতুন প্রপোজাল বা অফার আসছে, প্লিজ অ্যাকসেপ্ট। কিন্তু এটা ডিভাইন তোমাকে বলছে যেটা তুমি বাধা দিচ্ছ, প্রটেকশান, কি বলবো, প্রটেকশান দিয়ে রেখেছো যে আর নয়, আর কাউকে ঢুকতে দেওয়া যাবে না, এইটা কিন্তু তোমাকে প্রথম থেকে তাহলে এইটার জন্যই বলছে। এটা যে আমার মনে হচ্ছে লাভ লাইফ যারা দেখছো তাদের অ্যান্সার, ঠিক আছে? এবার আমি একটু বলে দিই, যারা লাভ লাইফ নিয়ে দেখছো না এই ভিডিওটা তাদের জন্য বলে দিই, এটা কিন্তু কোনো অফারও হতে পারে, প্রফেশনাল অফারও হতে পারে, যেটা খুব কাছের, তোমার মনের কাছের, কারণ এটা কাপসের কার্ড তো, এটা একটা ভালোবাসার বস্তু নিশ্চয়ই, মানে সেই জিনিসটা তোমার ভালোবাসা, সেই জব, ড্রিম জব হোক বা বিজনেসটা তোমার প্রিয় কোনো বিজনেস হোক, মানে তোমার নিজের কাছের এটা।
ঠিক আছে? বাট বেশিটা আমার কেন জানি না মনে হচ্ছে এটা ভালোবাসার যে জায়গা তুমি প্রচুর বাধা পেয়েছো, যেখানে যাবে কিনা তুমি এখন ভাবনা চিন্তা করছো, দো টানায় পড়ে আছো যে নতুন পথটায় নেবো কিনা, এই মানুষটাকে অ্যালাউ করবো কিনা, যেরকম একটা তোমার মনে যে টাওয়ার এখানে উল্টো এসছে, তোমার মনে নানান রকম চলছে যে আবার না ঝড় হয়, হ্যাঁ আবার না যে কষ্টগুলো পেয়েছি সেগুলো আবার রিপিট হয়। এখানে ফোর অফ কাপস তোমাকে বলে দিচ্ছে পুরোনো কোনো টানে বা অন্য কারোর চিন্তায় পড়ে আছো, যে জায়গাটা কিন্তু টক্সিক ছিল, বাট এই একটা সুন্দর জায়গা, healthy love, healthy relationship. Ten of cups আমাকে বলে দিচ্ছে এটা ডিভাইনের ব্লেসিংস তোমার জন্য আসছে, কিন্তু এটা দেখেও দেখছো না, তো এটা কিন্তু ভাই করো না, এটা কিন্তু ডিভাইন হয়তো তোমাকে বলতে চাইছে, ঠিক আছে? তো দেখবো আরেকটু তোমার জন্য কি অ্যাডভাইস এই মুহূর্তে দিচ্ছে অ্যাঞ্জেলসরা। চলো, ওয়াও, সো কিছু একটা বিল্ড হচ্ছে, ঠিক আছে? মানে এটা এই কার্ডটার অর্থ হচ্ছে কিছু একটা বিল্ডিং করা, মানে কিছু একটা তৈরি করা, ঠিক আছে? তো I think তোমার অ্যাডভাইস এটা আসা মানে অবভিয়াসলি একটা কিছু তৈরি করতে বলা হচ্ছে। এবার সেটা বন্ধুত্ব, মানে যেটা রিলেশনশিপ নিয়ে দেখো, একটা বন্ধুত্ব হতে পারে, যে প্রথমেই তুমি রিলেশনশিপে না গিয়ে একটা বন্ধুত্ব করলে তার সাথে, বা কোনো সাজেশান নিলে কোনো কিছু, বা এইভাবে এগো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ তোমাকে এগোতে বলা হচ্ছে। এই কার্ডটা ভীষণ সুন্দর। এবং কেরিয়ার ওয়াইজ যারা দেখছো তাদেরকেও বলবো যে তোমাকে অ্যাটলিস্ট দেখো জল দিচ্ছে, তোমাকে ভাবলে চলবে না যে আরে ভাই কী দেবে কি না দেবে, তুমি শুরু তো করো, তারপর সেটা কী গাছে পরিণত হবে তোমার এই মুহূর্তে ধারণা নেই। কারণ আমি এখানে দেখতে পেয়ে গেছি তোমাকে বলা হচ্ছে একটা জিনিসকে তুমি বাধা দিচ্ছ, যে জিনিসটা দিও না, সেই জিনিসটা কিন্তু তোমাকে ফল দেবে, ফুল দেবে, তোমাকে ভরিয়ে দেবে। সেটা লাভ লাইফ হোক, সেটা প্রফেশন হোক, সেটা যে যে দিকে তোমার ফোকাস, যে যেদিকে এই মুহূর্তে মনে যেটা চলছে সেই নিয়ে কিন্তু রিডিংটা, ঠিক আছে? ভীষণ সুন্দর এলো, আর এর থেকে বেশি আমি কিছু বাড়াতে চাইছি না, রিডিংটা ভীষণ সুন্দর রিডিং। তো অ্যাডভাইস পেয়ে গেছো আশা করছি। তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে দেখো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।